যে বাউল চুলে খুপড়ি সাজায় নিজের মতো, যে বাউল বলতে পারে গাজায় খোদা পাওয়ার মতো, যে বাউল কোরআনের আয়াত নিয়ে ব্যঙ্গ করে, যে বাউল কথায় কথায় দিনের অপব্যাখ্যা করে, যে বাউল জাহান্নামের গন্ধে মিমুল, সে বাউল আস্ত ফাউল।
আমাদের বলতে মনে চায়, এটা যদি তোমাদের বাক স্বাধীনতা হয়, তোমাদের ঘাড় থেকে মাথা আলাদা করে দেওয়া, এটা আমাদের হাত স্বাধীনতা।
দেখাচ্ছে যারা তাদের প্রতি উদারতা দেখাচ্ছেন তাদেরকে বলতে চাই, বেশি উদারতা দেখাতে যায় না। বেশি উদারতা দেখাইতে গেলে আপা গেছে যেই পথে, আপনারাও যাবেন সেই পথে।
লালন বাউলের ঠিকানা এই বাংলায় হবে না। উহুদের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, এটাই আমাদের দীক্ষা। ইসলাম আমাদেরকে দিয়েছে শিক্ষা।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদু লিআহলিহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাথথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাইকুম বিল জিহাদি ফি সাবিলিল্লাহি ফাইন্নাহু বাবুম মিন আবওয়াবিল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে বাউল চুলে খুপড়ি সাজায় নিজের মতো, যে বাউল বলতে পারে গাজায় খোদা পাওয়ার মতো, যে বাউল কোরআনের আয়াত নিয়ে ব্যঙ্গ করে, যে বাউল কথায় কথায় দিনের অপব্যাখ্যা করে, যে বাউল জাহান্নামের গন্ধে মিমুল, সে বাউল আস্ত ফাউল। প্রিয় উপস্থিতি, আজকের এই বার্ষিক প্রতিযোগিতার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, যাদের ঋণ কখনো শোধ করতে পারবো না সেই সমস্ত ওস্তাদ বিন্দু, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন অঞ্চল থেকে আগত এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, আমাদের সাথে আরো আছে সুদক্ষ সুযোগ্য পরিচালক, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই সেমিনারের কয়েকটি বিষয়ের মধ্যে আমি যেটি নির্ধারণ করেছি সেটি হলো লালন বাউলের মতবাদ। এদের মতবাদ হলো, এরা একটি ধর্ম মানে যেই ধর্মর নাম হলো মানব ধর্ম। তারা বলে আমাদের খোদাকে আমরা মানুষের, আমাদের খোদার অস্তিত্ব আমরা মানুষের মাঝেই খুঁজে পাই। তারা যৌনাচার, নোংরামি, নষ্টামি, গাঁজা সেবনের মাঝে তারা সাধনা করে। তাদেরকে বলবো, আপনাদের ধর্ম আপনারা পালন করবেন, এ ব্যাপারে আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু যখন আল্লাহকে নিয়ে, কোরআনকে নিয়ে বাজে মন্তব্য করবেন, তখন বাংলাদেশের এই ধর্মবান মুসলমানগুলি ঘরে বসে থাকবে না। প্রিয় উপস্থিতি, আপনারা সকলেই জানেন মানিকগঞ্জের এক কুলাঙ্গার, নাম তার আবুল সরকার। এই কুলাঙ্গার আল্লাহকে নিয়ে, কোরআনকে নিয়ে যে বাজে মন্তব্য করেছে, শুধুই যে বাজে মন্তব্য করেছে এতটুকুতেই সমাপ্তি নয়, তারা আরো বলছে এটা আমাদের বাক স্বাধীনতা। আমাদের বলতে মনে চায়, এটা যদি তোমাদের বাক স্বাধীনতা হয়, তোমাদের ঘাড় থেকে মাথা আলাদা করে দেওয়া, এটা আমাদের হাত স্বাধীনতা।
প্রিয় উপস্থিতি, বড় দুঃখজনক বিষয় হলেও এটাই সত্য। চোখের সামনে দেখতে পাচ্ছি মুসলমানের ঘরে জন্ম নেওয়া কিছু মানুষ সামান্য কিছু ভোটের জন্য এই বাউলদেরকে, এই আল্লাহর দুশমনদেরকে সাপোর্ট করছে, তাদের প্রতি উদারতা দেখাচ্ছে। যারা তাদের প্রতি উদারতা দেখাচ্ছেন তাদেরকে বলতে চাই, বেশি উদারতা দেখাতে যায় না। বেশি উদারতা দেখাইতে গেলে আপা গেছে যেই পথে, আপনারাও যাবেন সেই পথে। প্রিয় উপস্থিতি, কথাগুলি খুব ভালো করে বুঝবেন। উহুদের যুদ্ধের প্রায় শেষ শেষের দিকে রাসূলকে ঘিরে সাহাবীরা দাঁড়িয়ে আছে। অপর প্রান্ত থেকে কাফেরদের কাফেরদের লিডার আবু সুফিয়ান আওয়াজ দিচ্ছে, এই মুসলমান, তোমাদের কি মুহাম্মদ জীবিত আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, উত্তর দিতে হবে না, চুপ থাকো, সব প্রশ্নের উত্তর দিতে হয় না। তারা আবারও বলছে, এই মুসলমান, তোমাদের কি আবু বকর জীবিত আছে? রাসূল আবার বলল, চুপ করো। তারা আবারও বলছে, এই মুসলমান, তোমাদের কি ওমর জীবিত আছে? রাসূল বলল, সব প্রশ্নের উত্তর দিতে হয় না, চুপ থাকো। তারা তিন তিনবার প্রশ্নের উত্তর না পাওয়ার কারণে তারা মনে করলো যে মুসলমানদের এই বিশেষ তিন ব্যক্তি ইন্তেকাল করেছে, এবার আমাদের বিজয় সুনিশ্চিত। তারা আনন্দে আত্মহারা হয়ে স্লোগান দিল, ওলো হুবাল, জয় হুবল। এই স্লোগান যখন রাসূলের কানে গেল, রাসূল বলল, হে আমার সাহাবীরা, এতক্ষণ চুপ থেকেছি, এখন গায়রুল্লাহর আওয়াজ তুলছে, আল্লাহর ছিনিমিনি, আল্লাহর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে, সুতরাং এখন বসে থাকলে চলবে না, এখন জবাব দিতে হবে। ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, জবাবটা আপনি শিখিয়ে দিন। রাসূল বলে, হে আমার সাহাবীরা, তোমাদের হাত ভাঙ্গা হতে পারে, পা ভাঙ্গা হতে পারে, তোমাদের শরীর রক্তে রঞ্জিত হতে পারে, তোমাদের শরীর ক্ষত বিক্ষত হতে পারে, কিন্তু শরীরের সমস্ত শক্তি কণ্ঠে একত্রিত করে আল্লাহর বরত্বের আওয়াজ দিয়ে আকাশ বাতাস প্রকম্পিত করে দাও। প্রিয় ভাইয়েরা, সময় আমার শেষের দিকে। আমাদের আজকের শেষ কথা হলো, আল্লাহর জমিনে আল্লাহর কোনো দুশমনদের ঠাঁই নাই। তাই আমরা আকাশ বাতাস মুখরিত করে বলতে চাই, এই মুসলমানদের বাংলাদেশে বাউলদের ঠাঁই নাই, লালন বাউলের ঠিকানা এই বাংলায় হবে না। উহুদের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, এটাই আমাদের দীক্ষা। ইসলাম আমাদেরকে দিয়েছে শিক্ষা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।